গুড মর্নিং, শুভ সকাল সকলকে। এই যে এখন বাজছে সাড়ে সাতটা। এই যে আমার পাকা বুড়ি ঘুম থেকে উঠে গেছে, বাড়িতে সবাই ঘুমিয়ে আছে। তাহলে এখন কি করা যায় বলো তো কুহু, কি করি আমরা বলো? তো আমি ভাবলাম কুহুকে আমাদের আমার মায়ের বানানো ছাদ বাগান থেকে কুহুর একটা ট্যুর করে নিয়ে আসি। তো চলো, শুরুতেই বজরংবলীর দর্শন করে নিলাম আমরা। এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি আমাদের বাড়ির ছাদ বাগানে। তো কুহু দেখি ঠাকুমা কি কি গাছে কি কি ফল ধরিয়েছে, চলো দেখি। প্রথমে আমরা চলে এসেছি লেবু গাছে, যেটাকে কাগজি লেবু বলে। দেখো সবাই কত সুন্দর সুন্দর লেবু ধরেছে, এই দেখো। আর খুব মানে আমি মা প্রতিদিন আমাকে এই লেবুটা আমাকে যে খাবারে দেয়, খুব সুন্দর লেবুটা, মানে ওর খুব রস লেবুটার। এটা গেল, এই যে এটা গেল। এবার আর একটা দেখাই তোমাদেরকে, একটু ইয়ে হয়েছে, আমাদের তরমুজও ধরেছে। এই দেখো, এই দেখো তরমুজ, এই যে তরমুজ। আর এই দেখো মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া। তো যেহেতু ভার বেশি হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি আর মা মিলে এটাকে কি বলবো মানে মশারির মধ্যে যেন ভার বেশি না হয়ে যায় ওই জন্য করেছি। আর দেখো এখানে লাউ ডগা টগা কত সুন্দরভাবে ধরেছে। এই গাছটা কি গাছ বলেছিল জানি মা, ভুলে গেছি। এটা তো ফুল চলে এসছে, আশা করি ফল চলে আসবে। এই দেখো সুন্দর একটা বেল গাছ হয়েছে, আর একটা লেবু গাছ এদিকে হয়েছে মনে হয়, দেখি দাঁড়াও। এই দেখো সব থেকে মজার জিনিস দেখো, বারো মাসি কুল গাছ। এই দেখো এখন কুল থাকার কথা না, কিন্তু দেখো তাও কুল আছে, আর কুলটা খুব মিষ্টি খেতে। এই দেখো আম গাছ। আর এটা একটা গাছ, যখন ফল হবে তোমাদেরকে দেখাবো। এই গাছটার নাম হচ্ছে রসভরি। অদ্ভুত খেতে ফলটা, মানে আমার তো খুবই ফেভারিট। এরপরে যখন ফল হবে তখন অবশ্যই দেখাবো। এই যে এখানে আরেকটা কুল গাছ হয়েছে, জানি না এটা কোন কুল গাছ, ফল এলে বুঝতে পারবো। এখানে একটা লেবু গাছ আছে, এটাতে ফুল এসছে। মামা দেখো তো এখানে ফুল এসছে কিনা। মামা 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 না, এটাতে ফুল আসেনি। চলো ওইদিকে দেখি আর কি গাছ আছে। এই দেখো একটা লঙ্কার গাছ দেখাচ্ছি, অদ্ভুত টাইপের ঝাল লঙ্কাটা, খুব ছোট ছোট সাইজ কিন্তু অদ্ভুত টাইপের ঝাল।
তারপরে এদিকে আছে, এই যে দেখো কত লঙ্কা ধরেছে দেখো। তুলসী গাছ প্রচুর হয় আমাদের বাড়িতে। এই দেখো এটা হচ্ছে চেরি গাছ, ফল এলে দেখাবো। এটা এটা বলতে পারছি না কি গাছ। এটা হচ্ছে ইয়ে জামরুল গাছ, কয়েকদিন আগে ফল এসেছিল। এটা লেবু গাছ, এটা হচ্ছে মনে হয় ইয়ের বা মৌসুম্বি লেবু যত সম্ভব, ফল আসুক। আর একটা দেখায় দেখো পেয়ারা গাছ, এই দেখো কত ছোটতে ফল চলে এসছে। এগুলো সব আমার মায়ের হাতের লাগানো গাছ। এই যে চলে গেল আমাদের ট্রেন মামা। কুহু টাটা করে দাও, টাটা টাটা টাটা। সত্যি সকালের পরিবেশটা একটা মনোরম পরিবেশ। এই মিঠেল হাওয়া, হালকা হালকা, মানে গরম তো এখন নেই একদমই, খুব অসাধারণ পরিবেশ। এই যে সূর্যি মামা ওঠার চেষ্টা করছে। এই আমাদের বাড়ির চারিদিকের পরিবেশ। ঠিক আছে, আজকের মতো এখানেই, টাটা। কুহু কেমন লাগলো তোমাকে বলো, কেমন লাগলো? কুহু মা বলে দাও গুড মর্নিং, দেখে বলো গুড মর্নিং। আমি কথা বলতে পারলে তোমাদেরকে বলতাম আমার ঠাকুমা কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। দেখো এদিকে দেখো, আমি আমি হচ্ছি উঠে গেছি সকাল সকাল, তোমরা উঠে পড়ো। Early to bed, early to rise makes a man healthy and wise. চলো আজকের মতো এখানেই, টাটা। আবার ভিডিও বানাবো পরে, টাটা। কুহুমা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।